ভূত কেমন হচ্ছে বলো ভাই?
আমাদের অজয় নদ বিপদ সীমার ওপর দিয়ে বইছে। কিছু বক্তব্য তোর আছে?
বক্তব্য এখান থেকে লাভ মারি চলো দুজনে,
আমার আমার এখানে একটাই বক্তব্য, সামনে একটা দ্বীপ দেখতে পাচ্ছ? ওই যে দ্বীপটা আছে না, ওখানে আমার পিকনিক করে প্ল্যান চলছে এখন।
চলো একদিন হয়ে যাক তাহলে।
না এখন এই মুহূর্তে চারিদিকে জল থাকবে না, সমুদ্রে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা যেরকম আছে না, সেরকম আমরা ফিল নেবো।
সেটাই তো বলছি, হয়ে যাক চলো।
বিপদ সীমার উপর দিয়ে বইছে। কালকে ভাই জল এতটা পরিমাণে ছিল না, আজকে হুট করে বেড়ে গিয়েছে। এরকম জিনিসটা না অনেকদিন পর দেখলাম। অজয় নদীর উপরে দুটো ড্যাম আছে, একটা হচ্ছে হিংলো আর একটা হচ্ছে সিকাডিয়া।
একবারে শুকনো ছিল, একদিনে ভর্তি।
হ্যাঁ, কালকে কালকের ভিডিওটা দেখে নেবে কেমন ছিল, আজকে ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে যে কেমন অবস্থা। এই খতরনাক, দেখে মনে হচ্ছে না এটা অজয়, আর এখন বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে। আচ্ছা, নিউজ চ্যানেলের খবরগুলো কোথায় এই সময় দেখাবে কোথায়? বিপদ সীমার ওই ওরা মনে হয় দেখছে কতটা কি জল ওইখানে চেক করে। ভাই খতরনাক, এইখানটা সব থেকে বেশি খতরনাক। কি দরকার ভাই জীবনে রিস্ক নিয়ে। শুভ সকাল and welcome back to new daily vlog. কালকে বিকেলে গিয়েছিলাম অজয় নদীর ব্রিজে, বাট মানে ড্যাম থেকে জল ছেড়েছিল প্রচন্ড হারে। নতুন হাট, নতুন হাটে থাকবো, যে কোণে বাড়ি আছে না, অবস্থা পুরোপুরি খারাপ।
বাড়িতে জল চেন্নাই যাবো, হুম দাদা পুঁই শাক খাও গা।
বাড়ি যেতে আমরা চেন্নাই জল নাকি কি অবস্থা দেখো সেই দিনকার জলের অবস্থা। জীবন বাঁচালে ঘরে থাকা বাদ দিয়ে কি মাছ ধরছে দেখো সেদিন থেকে। মাছের মাথাটা আমাকে দিয়ে গো। সকাল সকাল দেখতে এসেছি অজয় নদীর অবস্থা কেমন। দেখতে পাচ্ছ কালকে যেরকম ছিল না, কালকে এই পর্যন্ত জল ছিল, তার থেকে দু হাত কমেছে জলটা, দু হাত। এখন নিউজ চ্যানেলে তো খবর ঠিকঠাক দেখাচ্ছে না, তো আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হয়তো বন্যা হবে না, আবার যদি বৃষ্টি হয় না, যদি আবার জল ছাড়ে তখন কিন্তু বৃষ্টি হবে। আগেই বলেছি পিলারে যখন এই ব্ল্যাক জায়গাটা উপর পর্যন্ত জল হবে তখন কিন্তু আমাদের ওইদিকে মাঠগুলো ডুবতে শুরু করবে। বান দেখা কমপ্লিট করে একটা খুশির খবর বলতে গেলে যে আর বন্যা হবে না ভাই। অনেক জমি জলের তলায় পড়ে আছে এখন। সকাল দশটার খাবার ছিঁড়া পরোটা, এখানে আছে টোটাল তিরিশ টাকার পরোটা দুজনের। খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আমার প্রথম কাজ হচ্ছে এই জামাগুলো পরিষ্কার করা। বউ না থাকলে যা হয় ভাই, আর সব থেকে বিরক্তকর কাজ আমাকে এটাই লাগে, নিজের জামা এখন নিজেকেই পরিষ্কার করতে হবে। এখন চলে এসেছি বাথরুমে। সর্বপ্রথম এখানে নিয়ে নেবো পরিমাণ মতো জল, তার সাথে সার্ফ ওখানে আছে, মানে সব কিছু এ টু জেড আইটেম এখানে আছে। সব কিছু মানে রান্না করে খেতে পারলে হবে। এরপরে আবার যেতে হবে রান্না করতে। এইটা মনে হয় সার্ফ এক্সেল ইজি বাস না, সার্ফ এক্সেলই হবে, কারণ এরকম কালার হয় না। এমন কোনো কাজ নাই যে ভাই আমি পারি না।
বিয়ে করলাম, বিয়ে করলাম কাজে দেবে তো খাটতে হবে।
বিয়ে আবার করে নাকি জীবনে? এই এই ফুলটা যে মরে যাবে, ফুলটা করলে হবে না ভাই জীবনে। মানে একটা ব্যাপার আমি অনেক ভাবি, আর যারা বিয়ে করেছে তাদেরকে যখন যখন আমি জিজ্ঞাসা করি না ভাই বিয়ে করে কেমন আছিস, বলে বিয়ে আবার করে নাকি। আর যারা বিয়ে হয় না তাদের বলে বিয়ে করবি, হ্যাঁ ভাই বিয়ে করবো। বাজে এখন দুপুর বারোটা, বাট এখানে যখন আসি না রান্না করে তো কিছু খেতে হবে। আগের দিন আমরা রান্না করেছিলাম ইন্ডাকশানে, বাট ইন্ডাকশানটা না রান্না করতে অনেকটা কষ্ট, প্রেশার কুকার দেয় না, তার জন্য এখন আমি গ্যাসে রান্না করবো।
বাহ, এরকম রাঁধুনি পাওয়া যায় না কোনোদিন, কোনোদিন পাবো না এরকম রাঁধুনি।
হ্যাঁ তোরা কারো যে দরকার পড়ে বলবে
দেখো খালি, আর দেখো কই কাটা করে ইয়ে রয়েছে, দেখো খালি।
যে রান্না করে খাওয়াইছে, এটাই বড় ব্যাপার।
পয়সা তোমাকে পয়সা একটা দিলাম, তুমি খেতে পেলে, নাহলে পাওয়া যেত না।
বেটা বিটা ছেলে, তারপরে এসব কাজ করছি মানে বিরাট ব্যাপার।
হুম,
প্রথমে এক এক করে সব কেটে নিচ্ছি। সর্বপ্রথম সবজিগুলো ফটাফট কেটে নিয়েছি, এরপর এগুলো ছাপ করবে ও ক্যামেরাম্যান। আমাদের রান্না বান্না শুরু হবে। ক্যামেরাম্যানটাকে দেখলাম প্রেসার করতে প্রেসার করতে
এলো অপমান। হুম,
একদম ওকে।
অবস্থা দেখো খালি, বাঙালি থালি।
বাঙালি থালি। সবার প্রথম পরিমাণ মতো তেল, পেট্রোলের মতো কিন্তু এটা সাদা তেল, এর উপরে কাঁচা লঙ্কা, তেজপাতা, চকর চকর
পেট্রোল এটা কড়াই চলছে এখানে, আর তুমি এখানে কেন?
লেগে গেল মরবে নাকি। আর তোমাদেরকে কোনো রেসিপি বলিনি, তাই এবার সবকিছু দিয়ে আমরা রেডি করে নিয়েছি। গাইস বাজে এখন দুপুর দুটো, রান্না চাপিয়েছিলাম বারোটা সাড়ে সাড়ে বারোটার সময়, রান্না এখন কমপ্লিট। দেখা একবার, আহা লোভ লাগছে সত্যি বলতে, আজকে প্রেসার কুকারে সিরিয়াসলি অনেক ভালো হবে। এখন দুপুরে লাঞ্চ করবো। এখন আমাদের রান্না বান্না কমপ্লিট, বাজে এখন দুটো দশ, আর এখন আমরা খাবো হচ্ছে দুপুরে লাঞ্চ, তারপর ঘুমাবো। আজকে মনে হচ্ছে আগের দিন থেকে টেস্ট ভালো হয়ে যায়। কেমন টেস্ট হয়েছে আজকে?
নুনটা কম,
নুন কম হয়ে গেছে? হ্যাঁ
বাকি সব ঠিক আছে।
আমার ঠিকঠাকই লাগছে সব। দুপুরে লাঞ্চ করা কমপ্লিট, আর এখন এক ঘন্টা ঘুমাবো। বাজে এখন দুটো পঁচিশ, উঠবো হচ্ছে সাড়ে তিনটে।
আমি যতক্ষণ থাকবো ঘুমিয়ে যাবো।
আবার তোমার জানটা জ্বলিয়ে দিলে মারবো লাত, চুপচাপ ঘুমো, না ঘুমাইলে ও উসু উসু করছে, মনে মনে হয় যেন বিকেলে করে ঘুমায় না। ওকে ক্যামেরাটা দিয়েছি, বলেছি রাস্তা দিয়ে যারা যাবে তাদের একটা করে ছবি তুলতে। সব কিছু আছে, ওকে বলেছি ক্যামেরার ভিতরে, মানে ওই ক্যামেরাটা তুলতে, তুমি যারা রাস্তাতে যাবে সবার এক কপি করে ছবি তুলে রাখতে, যদি মরে যায় পরে দেখা হয়, স্মৃতি রাখবো।
সবাই স্মৃতি থাকবে না করে।
তো বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে হুট করে আমাকে তুলে দিল এরকম এরকম, বলছে নাকি প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। আগে আমি ঘুমাতে ঘুমাতে ছাদে এসেছি, আমার জামা প্যান্টগুলো উড়িয়ে যাচ্ছে না না দেয়, এসে দেখছি সব ঠিকঠাকই আছে, কিছু জামা পড়ে গিয়েছিল, এখন সব তুলে নিয়েছি। আর এদিকে মেঘটা করেছে পশ্চিম দিকে, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, মেঘ করেছে, বাট বৃষ্টি কখন হবে জানি না। আর এদিকে দেখো ভাই, জমিতে মাছ ধরছে এরা, এই জমিতে আর কোনোদিন মই দিতে হবে না। ওরা দেখো কি করছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতজন এখানে মাছ ধরছে। বৃষ্টি না হলে আবার গিয়ে দেখতাম যে মাছ কতটা পেয়েছে। কারবার দেখো সত্যি। একটা জিনিস দেখো, এখানে প্রত্যেকটা বাস দেখি তো, প্রত্যেকটা বাস ফাঁকা, একটা বাসে কেউ নাই। চলো গাইস চলো, বৃষ্টি নেমে গেছে, জোরসে নামছে, জোরসে। ভাবছিলাম যে বিকেলে কোথাও ঘুরতে যাবো, সব একদম এল লাগিয়া। বৃষ্টিটা এখন আর ঝিরঝির করে পড়ছে, প্রথমে মোড়া মোড়া টোপ পড়ছিল, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই কি করছিস, কি করছিস তুই?
গান বাজিয়েছিল না।
মাত্র আসরের নামাজটা পড়ে জানালায় এসে দেখি ভাই সে পরিমাণে বৃষ্টি নেমে গেছে। একটু আগে বৃষ্টিটা কিন্তু এতটা পরিমাণে ছিল না, জোরসে বৃষ্টি পড়ছে। এখান থেকে কোনো বৃষ্টি ভেজা ভিউ নেবো। চারটে তিপ্পান্ন বাজে, একটু ঘোরার প্ল্যান আছে, দেখা যাক বৃষ্টিটা কখন ছাড়ে। আপাতত বৃষ্টিটা একটু ছেড়েছে, এখন আমরা ব্যাগপত্র নিয়ে নিয়েছি, বাড়ি যাবো বলে।
চেন্নাই।
চেন্নাই যাবো। কাজ ধান্দা না থাকলে যা হয়। এখন আমরা যাচ্ছি আটঘরা, আর এদিকে জিনিস জিনিস জানান দেখো ভাই, এখনো পর্যন্ত জমিগুলো ডুবে আছে। এইগুলোর নিচে ধান আছে, ধান আছে রয়েছে, হ্যাঁ ধান রয়েছে। কি অবস্থা আল্লাহ। আমরা যাবো হচ্ছে আটঘরা, ওখানে দেখবো কোনো ফুচকার দোকান যদি থাকে, ওখান থেকে ফুচকা বা যাই কিছু খেয়ে আসবো, এক কাপ চাও খেয়ে আসবো। পৌঁছে গেছি আটঘরা, বাট এখানে ভাই খাবারের দোকানই কই, এটা কোনো খাবারের দোকানে খুঁজে পাচ্ছি না।
চায়ের দোকান।
থেকে থেকে পেয়েছি ভাই এই দোকানটা, এই দোকানটায় চা খেয়ে যেতে আমাকে। ঠান্ডা আবহাওয়া, আবহাওয়াতে গরম গরম চা, চা তার সাথে সিঙ্গারা,
চাটা কখন খেলি?
ছ টাকা দাম ভাই, হেভি গরম কিন্তু। এইদিকে হচ্ছে সীতাহাটি, আর আমরা আছি গুসকরা রোডে। আজকে মাসুকি এনজয় করে নিল অনেকদিন পর।
এরকম নিয়ে করতে করি ঠিক নেই। হুম।
বলে কোনো নদীর ব্রিজে আবহাওয়াটা দেখো ভাই সেরা। কি রে কোথায় এখানেই করছিস তুই? কি
স্যার বললো যে পানি বেরোচ্ছে তার জন্য।
তার জন্য পানি বেড়েছে ভাই, দেখ কমে গেছে, আগের দিন আরো ছিল, ওই পর্যন্ত ছিল দেখ না। দেখ ভাই এইটা হচ্ছে অজয় নদ, আর এটা হচ্ছে কুনোর।
আর সেদিন এরকম চিল্লিয়ে গেছে, এরকম চিল্লিয়ে গেছে সেদিন।
কি অবস্থা দেখ। হ্যাঁ হ্যাঁ সেই দিন কালকে তো ভাই এখানে জল একদম টান ছিল না, আর আজকে দেখো সেই স্পিড। এখানে যদি কেউ পড়ে তার হালটা কি হবে বলো তো? একটা স্বস্তির খবর, জল আগের থেকে অনেকটা কমছে। এখন জানি না, কালকে আমি মাঠে যাব, মাঠে গিয়ে আমাদের অবস্থা দেখবো গ্রামের মাঠে, কারণ আমাদের ভাই অনেক জমি ডুবেছিল, সেগুলো হয়তো আস্তে আস্তে ছাড়বে। ঠিক আছে, thank you. বাজে এখন রাত্রি সাড়ে আটটা, নামাজ পড়ে এখন বাড়ি যাচ্ছি। আজকের এই ভ্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগের সাথে, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগের সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে কি বন্যা হচ্ছে।